হ্যালো গাইজ, আপনাদের স্বাগতম আমার ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা রোদ থেকে এই ডিমকে পাকাবো। বর্তমান আমাদের বাংলাদেশে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে গরম পড়ছে। আমি এখন ঢাকার মধ্যে আছি, আর ঢাকার মধ্যে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসের উপর গরম পড়ছে। আজকে আমরা এই গরমের মাধ্যমে আমার হাতের এই ডিমকে পাকাবো। এর জন্য গাইজ আমি এরকম একটি কড়াই নিব এবং এই কড়াইকে এই রোদের মধ্যে রেখে দেবো কিছুক্ষণ, এবং তারপরে যখন আমরা এর মধ্যে ডিমকে দিব, আমাদের ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। গাইস ফাইনালি আমাদের যে তাওয়াটা আছে সেটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে ডিমকে সিদ্ধ করার জন্য। এখন আমি এই গ্লাসের মধ্যে আছে তেল, আমি এই তেলকে এর মধ্যে দিব এবং আপনারা দেখবেন তারপরে যখন আমি এর মধ্যে ডিম দিব, আমাদের ডিমটা সিদ্ধ হতে শুরু করবে। এখন যদি আমি এটাকে এর মধ্যে দেই, সূর্যের আলোর মাধ্যমে এই ডিমটা সিদ্ধ হচ্ছে আস্তে আস্তে। আপনারা বুঝতে পারলেন যে আমাদের বাংলাদেশে বর্তমানে কতটা গরম পড়তেছে। আমি জাস্ট তাওয়াটাকে এইভাবে রোদের মধ্যে রেখে দিছি আর আমাদের ডিমটা সিদ্ধ হচ্ছে। কতটা গরম পড়ছে আমাদের বাংলাদেশে। ফাইনালি আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। রোদের আলোর মাধ্যমে আমরা ডিমটাকে পাকিয়েছি, সিদ্ধ করেছি। তো গাইস এখন কথা হচ্ছে যে দিন দিন আমাদের বাংলাদেশের এবং পুরো পৃথিবীর তাপমাত্রা কেন দিন দিন এত বেশি বৃদ্ধি পাচ্ছে? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে বৈশ্বিক উষ্ণতা, কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাওয়া। যানজটের মধ্যে যখন আমরা থাকি, গাড়ির মধ্যে যখন থাকি, তখন আমরা দেখতে পাই বাইরে প্রচুর পরিমাণে হিট প্রডিউস হচ্ছে। গাড়ির মধ্যে ইঞ্জিন থাকে যেটা কিনা প্রতিনিয়ত হিট প্রডিউস করে, যার কারণে ওইখান থেকে একটি বড় মাত্রায় হিট প্রডিউস হয় পুরো পৃথিবীতে, যার কারণে আমাদের কার্বন ডাই অক্সাইডটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আমরা বাসা বাড়িতে যে এসি ব্যবহার করি, সেই এসির যে রেডিয়েটর আছে, এসির যে কন্ডেন্সর আছে, সেই কন্ডেন্সর থেকেও কিন্তু প্রচুর পরিমাণে হিট প্রডিউস হয়, যেটা কিনা আমরা বুঝতে পারি না। আমরা মনে করছি যে বাসার ভিতরে আছি মানে প্রচুর ঠান্ডা, বাইরে কিন্তু প্রচুর হিট প্রডিউস করছে আমাদের এই এসিটা। তো আমাদের অবশ্যই এই এসি চালানো থেকে বিরত থাকতে হবে এবং এর অল্টারনেটিভ কি আছে সেটা খুঁজতে হবে। আমাদের যদি এই তাপমাত্রাকে আরো বড় লেভেলে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে আমাদের করণীয় হচ্ছে কলকারখানা বা যেখানে জীবাশ্ম জ্বালানি বা যেখানে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড রিলিজ করা হয়, সেসব কারখানা বা সেসব ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলা বন্ধ করে দেওয়া আস্তে আস্তে। তাহলে আমরা এই তাপমাত্রাকে একটি বড় আকারে নিয়ন্ত্রণ করতে পারবো। গাইস এই তাপ বাড়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের সূর্য। সূর্য থেকে ধরে নিন 100% তাপ আসে, কিন্তু মাত্র 30% তাপ ফেরত যায় আর বাকিটা আমাদের পৃথিবীর মধ্যেই রয়ে যায়। এর কারণ হচ্ছে আমাদের ওজোন লেয়ার, অ্যাটমসফিয়ার বা আমাদের যে ওজোন লেয়ারটা আছে সেটা এর একটি সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আর যখন আমাদের সূর্য থেকে যখন তাপটা আমাদের পৃথিবীর মধ্যে আসে, তখন আমাদের যে ওজোন লেয়ার থাকে সেটা সেই তাপকে আসতে বাধাগ্রস্ত করে। কিন্তু দিন দিন আমাদের যে ওজোন লেয়ারটা আছে সেটা আস্তে আস্তে বা পাতলা হয়ে যাচ্ছে, যার কারণে দিন দিন পৃথিবীর তাপমাত্রা আরো বৃদ্ধি পাচ্ছে। যদি আমাদের পৃথিবীকে আবার আমাদের আগের মতো ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদের পৃথিবীর যেই ওজোন লেয়ার আছে সেটাকে আমাদের আবার মোটা করতে হবে, যার জন্য আমাদের পৃথিবীর যে কার্বন ডাই অক্সাইড আছে সেটার পরিমাণ আমাদের কমাতে হবে। এটার পরিমাণ কমানোর জন্য আমাদের যা যা করণীয় আমাদের তা তা করতে হবে, তাহলে আমাদের পৃথিবী আবার আগের অবস্থায় ফিরে যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সায়েন্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।